সচিনের মতো একটা রেকর্ড আমাদের বাংলাদেশের একজন প্লেয়ার, সে হচ্ছে এনামুল হক বিজয়, সে কিন্তু এই রেকর্ডটা সচিনের মতো একটা রেকর্ড করছে। রেকর্ডটা হচ্ছে পঞ্চাশটা সেঞ্চুরি করছে অলরেডি ডোমেস্টিক ক্রিকেটে, সে হচ্ছে পঞ্চাশটা সেঞ্চুরি করে ফেলছে এনামুল হক বিজয়। তো এনামুল হক বিজয় সবসময় কিন্তু উপেক্ষিত, সে হচ্ছে জাতীয় দলকে জাতীয় দলে ওই রকম সুযোগ পায় না না বললেই চলে। যদিও পারফরমেন্স করে একটা সিরিজ দুই তিনটা ম্যাচ খারাপ করে তাহলে তাকে কি করে ন্যাশনাল টিমের সিলেকশন থেকে তাকে বাদ দেওয়া হয়। অথচ এই প্লেয়ারটা ডোমেস্টিক ক্রিকেটে প্রত্যেক বছর ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে first highest second highest third highest এরকম রান প্রত্যেক বছরই সে করতেছে, অথচ তারপরে হচ্ছে সিলেকশন প্যানেল তাকে ডাকতেছে না। তো এই যে প্লেয়ারটা যে হচ্ছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে পঞ্চাশটা সেঞ্চুরি করে ফেলছে, তার যে পটেনশিয়াল বা তার যে হচ্ছে ব্যাটিংয়ের কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু চাইলে বাংলাদেশ ক্রিকেট টিম পাইতে পারে। কিন্তু এই প্লেয়ারটা হচ্ছে দেখা যাচ্ছে এক দুইটা ম্যাচ খারাপ করার পরেই তাকে কী করা হয়, টিম থেকে বাদ দেওয়া দেওয়া হয়, তাকে আর সুযোগ করে দেওয়া হয় না। এরকমও প্লেয়ার আছে যে ম্যাচের পর ম্যাচ খারাপ খেলতেছে, একটা সিরিজ ভালো খেলে আর বাকি তিনটা সিরিজ হচ্ছে খারাপ খেলে, তাকে দিনের পর দিন তাকে সুযোগ করে দিতেছে। অথচ first class first class cricket যে একটা প্লেয়ার যে ধারাবাহিকভাবে কস্ট একদম কনসিস্টেন্টলি পারফরমেন্স করতে হয়, সেটা হোক চার দিনের ম্যাচ, সেটা হোক ওয়ান ডে, সেটা হোক টি টোয়েন্টি, সেটা ডিপিএল বলেন আর বিপিএল বলেন আর হচ্ছে এনসিএল বলেন, যে ক্রিকেটই বলেন না কেন, এনামুল হক কিন্তু একদম ধারাবাহিকভাবে পারফরমেন্স করে দিয়েছে। তারপরেও কি এনামুল হকরে উপেক্ষিত রাখতেছে সিলেকশনটা। তো এনামুল হকরে কি আসলে কি সিলেকশন প্যানেলের লোকরা কি চয়েস করে না, নাকি তার পারফরমেন্স ভালো না? যদি পারফরমেন্সের দিক দিয়ে বিবেচনা করেন তাহলে এনামুল হক হচ্ছে মানে ঘরোয়া ক্রিকেট লিগে সবসময় ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটা পজিশনের মাঝখানে যে কোনো একটা পজিশনে থাকবে। কিন্তু তারপরে এই প্লেয়ারটাকে কি করতেছে, সিলেকশনে করতেছে না, ন্যাশনাল টিমের জন্য কাউন্ট করতেছে না। তাহলে ন্যাশনাল টিমে দিনের পর দিন যে ওপেনিং ব্যাটসম্যানরা ফ্লপ করতেছে, ফ্লপ করার সুবাদেও কিন্তু এনামুল হক বিজয়কে সুযোগ করে দিতেছে না কোনো। কারণ হচ্ছে এনামুল হক বিজয়কে যদি সুযোগ করে দেওয়া হয়, দুই তিনটা সিরিজ সুযোগ দেওয়া হয়, সে যদি ধারাবাহিকভাবে আবার ইন্টারন্যাশনাল পারফর্ম করে ফেলে তাহলে তাকে বাদ দেওয়ার কোনো স্কোপ থাকবে না। কিন্তু আপনি দেখেন সেই আন্ডার নাইনটিন খেলার পর বিজয় দুই হাজার বারো বারো সালে আন্ডার নাইনটিন খেলার পর তেরো সালে যে ন্যাশনাল টিমে ইনক্লুড হয়েছে, ইনক্লুড হওয়ার পরে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা সেঞ্চুরি করছিল। তাহলে ওই প্লেয়ারটার যে পটেনশিয়াল, পটেনশিয়ালগুলো অবশ্যই সে কী করছিল, দেখাইছিল। কিন্তু হচ্ছে কি এই প্লেয়ারটাকে উপেক্ষিত রাখতেছে সবসময়। ওপেনিং বাংলাদেশ আমরা জানি ওপেনিংয়ের অবস্থা খুবই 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 করুণ। কারণ হচ্ছে প্রত্যেক যদি দেখা যাচ্ছে দুইটা ওপেনিং ব্যাটসম্যান নামে একজন স্টেবল হয়ে গেছে, আরেকজনের জায়গা খুঁজে পাইতেছে না, আরেকজন ফ্লপ করতেছে। সেটা তামিম ইকবালতে শুরু করে মানে বাংলাদেশ ক্রিকেটের উত্থান থেকে শুরু করে এই পর্যন্ত ওপেনিং ব্যাটসম্যানের সবসময় সমস্যা হতেছে। তারপরেও কিন্তু এনামুল হক বিজয়কে কোনো সুযোগ দেওয়া হইতেছে না, যদিও সুযোগ দেয় এক ম্যাচ দুই ম্যাচ। তাহলে একটা প্লেয়ার যে কনসিস্টেন্টলি একদম পারফরমেন্স করতেছে, ঘরোয়া লিগ বলেন, হ্যাঁ, তাকে এ একটা সিরিজ খেলায় তাকে বাদ দেওয়া হইতেছে। হইতে পারে যে ডোমেস্টিকে তাকে চার পাঁচ ছয়টা ম্যাচ যদি সুযোগ করে দেওয়া হয়, সে অবশ্যই তার পারফরমেন্সের ধারায় ফিরে আসবে। কিন্তু তাকে এরকম সুযোগ না দিয়ে শুধু করতেছে কি দুই তিনটা ম্যাচ খেলায় পারফরমেন্স খারাপ করলেই তাকে কি বসাই দিতেছে। তাহলে এই প্লেয়ারটা যে ডোমেস্টিক লিগে ধারাবাহিক পারফরমেন্স করতেছে, পঞ্চাশটা সেঞ্চুরি করে ফেলছে, তাহলে তার মূল্যায়ন কীভাবে করবেন?
আপনার যেটা দেখা মূল্যায়ন করেন যে ঘরোয়া লিগ, ঘরোয়া লিগে সে হচ্ছে হায়েস্ট সেঞ্চুরিয়ান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এই প্লেয়ারটাকে বারবার আপনার উপেক্ষিত রাখতেছেন। তাহলে বাংলাদেশে যে আপনি টিম পারফরমেন্স আশা করেন যে বাংলাদেশ টিম ভালো খেলবে, তাহলে কোথা থেকে পাবেন? যে প্লেয়ারটা পারফরমেন্স করে তাকে সুযোগই করে দিতেছেন না, তাকে হচ্ছে দিনের পর দিন উপেক্ষিত রাখতেছেন। তাহলে কি আপনি ভালো রেজাল্ট পাবেন ওপেনিংয়ে? তাহলে ওপেনিংয়ে ভালো রেজাল্ট পাইতে হলে এনামুল হক বিজয় বা ডোমেস্টিকে যারা ভালো পারফরমেন্স করে তাদেরকে আপনার সুযোগ করে দিতে হবে। হ্যাঁ, তাদেরকে দুই দুই তিনটা চারটা ম্যাচ না, তাদেরকে আট দশটা ম্যাচ, হ্যাঁ, দেখতে হবে যে আসলে তাদের আট দশ ম্যাচের পারফরমেন্স কি, তাহলে একটা প্লেয়ার ভালো করতে কিন্তু শুরু করবে।